ফের যাদবপুর বিশ্ববিদ্যালয়ে র্যাগিংয়ের অভিযোগ। এবার ইঞ্জিনিয়ারিং বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্রকে হেনস্থার অভিযোগ উঠেছে। বিশ্ববিদ্যালয়ের ইউনিয়ন রুমে ডেকে ওই ছাত্রকে হেনস্থা করা হয়েছে বলে অভিযোগ। ইতিমধ্যেই ওই ছাত্র ইউজিসি এবং যাদবপুর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে গোটা ঘটনার বিস্তারিত জানিয়েছে। ছাত্র মৃত্যুর এক বছর পর ফের র্যাগিংয়ের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে। ওই ছাত্রের অভিযোগ, দু হাজার চব্বিশ সালে পাস আউট প্রাক্তনীদের কয়েকজন তাকে র্যাগিং করেছেন। গত দোসরা আগস্ট তাকে জোর করে ইউনিয়ন রুমে নিয়ে যাওয়া হয়। তারপর কয়েকজন তাকে উদ্দেশ্য করে নোংরা মন্তব্য করতে থাকেন। তার ফোন কেড়ে নিয়ে ব্যক্তিগত কিছু মেসেজ পড়তে থাকেন তারা। এরপর তার গলা ধরে তাকে দিয়ে মুচলেকা লিখিয়ে নেওয়া হয়। নির্যাতিত ওই ছাত্র ঘটনায় প্রচণ্ড ভয় পেয়েছে। নির্যাতিত ওই ছাত্রের পরিবার সূত্রে খবর, ক্যাম্পাসে যেতেই ভয় লাগছে তার। অতীতের ঘটনা মনে করে আরও আতঙ্কিত হয়ে পড়েছে ওই ছাত্র। র্যাগিং মুক্ত ক্যাম্পাসের দাবি জানিয়েছে ওই পড়ুয়া। উল্লেখ্য, মাত্র তিন মাস আগেই র্যাগিংয়ের অভিযোগ তুলেছিল দর্শন বিভাগের স্নাতকোত্তর প্রথম বর্ষের এক ছাত্র। ফের র্যাগিংয়ের ঘটনায় প্রশ্ন উঠছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অ্যান্টি র্যাগিং কমিটির কার্যকারিতা নিয়ে।